মর্নিং, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আসা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো কত সুন্দর রোদ্দুর উঠছে। দুদিন ধরে আবার অনেকটা ঠান্ডা দিতেছে, কালকে রাত্রে অনেক ঠান্ডা আসলো। তো সকালবেলা উঠেও দেখি
বাবাই গেছিলাম হেরা বাড়িতে এত ঠান্ডা, পূজা এত কিছু নাই, এই তারা বাড়িতে এত।
তারপরে সকালবেলা উঠে দিয়ে রোদ্রুটা উঠছে। তো এখন আইছি মরিচ খেতে। দেখো
পড়বো।
তো অনেক দিন হয়েছে মরিচ পাড়া হইতেছে না, আর ঘরের মরিচ বাজারের মরিচ এমনি শেষ হয়ে গেছে, আমি কই না এবার গাছের থেকে মানে আরম্ভ করি পাড়া। আর এমনিতে বাবান তো ডেলি একটা দুটা করে পারে। তো চলো দেখো মরিচ খুব সুন্দর ধরছে, সবগুলি অনেকগুলি মরিচ ধরছে।
এটা তো আকু না মা, এটা তো আকু না মুস্তা। মা, মিউজিক তাকো, মিউজিক তাকো মা,
তুমি দেখবে না, বড় বড় দেখে পারো।
পারবে আর
পারবো। তো বন্ধুরা দেখো ধনিয়া পাতাটি এখন বড় বড় হয়ে গেছে গা, ফুল ফুটে যাইতেছে গা। আর এডি সবটি এদিকে হলো মূলা, মূলারও ফুল ফুটে গেছে গা, দেখছো এডি সাদা মূলা। তো চলো কয়েকটা ধনিয়া পাতা গাছ তুলি, তুললা তারপরে নিয়ে এসে একটা তরকারি রান্না করুম আর কি। ধনিয়া পাতার স্যান্ডি যেন এত ফাইন, মনে হইতেছে যে ধনিয়া পাতা দিয়ে বড়ি খাই। ছোটোবেলা ধনিয়া পাতা পাইলে সেটা বড়ি খাইতাম লবণ মরিচের সাথে ধনিয়া পাতা দিয়ে মাইকিয়া। এখন আর এটি খাওয়া হয় না, মিস করি। আর একলা একলা ভালো লাগে না বাড়িতে, আমার শাশুড়ি তো খাওয়াই না, শুক্কা খাইলেও মিষ্টি দিয়ে খায়। তো খাইতে এত একটা সবাই মিলা খাইতাম আগে, বান্ধবীরা সবাই মিল্লা বইয়া বইয়া।
তো বন্ধুরা দেখো বালা সবজি তুলছি, তো এখন জায়গা অনেক কিছু তোলা হয়েছে, মরিচ, তারপরে পেঁয়াজ পাতা, তারপরে ধনিয়া পাতা, একটা টমেটো, কাঁচা টমেটো পারছি। শুটকি তরকারি রান্না করবো, অনেকদিন ইচ্ছা খাই না, কারণ পেটটা সাথে দিন ভালো আসলো না, খাইলে অল্প একটু খামু। তো আজকে একটু রান্না করতে হইব। তো চলো বাবার দিকে যাবো একটা টমটম লিয়া, টমটম
আমি দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে যাব।
আর খাতা কলম লগে থাকবই। এই দেখো কাণ্ড রাখে।
তো বন্ধুরা দেখো এবার সিম গাছের থেকে এখন কয়েকটা সিম ফাইরালাম, তো তরকারিতে দেওয়ানের লেগা মানে যা যা দরকার আর কি, মানে শুটকি তরকারির ভিতরে দেখো শীতের দিনে সিম, আলু, তারপরে টমেটো, তারপরে বেগুন, তো এটি দিলে ভালোই লাগে খাইতে, মানে বিশেষ করে শীতের দিন আর কি। তো আমি এই আনতাছি, মানে সব কিছু লইছি আর কি শুটকি তরকারি রান্না করার লেগে। তো দেখো এদিকে ধনিয়া পাতা আছে, সিম আছে, বেগুন, এখন বেগুন গাছ থেকে দুইটা বেগুন পাইলাম। তো বেগুনটি দেখো খুব সুন্দর সুন্দর বেগুন, তো একটা গাছই ধরছে ভালো করে। তো দেখো এই দুইটা বেগুন ফাইরা লাইছি, তো এটি দিয়া রান্না করুম একটা শুটকি মাছের তরকারি।
তো বন্ধুরা মুরগি দিয়ে ওখানে রোগে ধরছে, তো কিছু মুরগি মারাও গেছে, রোগ আইছে, কয়েকটা আছে এটি সাইডে দিই। হ্যাঁ তোমাকে আসতে হবে না, বাইরে থাকো আমি আসছি। এখন সুস্থিরে রান্নাটা বয়, মুরগি টুরগি ছাড়ছি, খাবার টাবার দিছি। তো একটা ডিম পারছে খালি আজকে, ডেলি এক দুইটা করে পারে, দুই তিনটা করে পারে। তো ভাত নামাই লিছি, এখন তরকারি একটা রান্না করুম। তো চলো রান্না বান্না শুরু।
তো বন্ধুরা আমি এদিকে শুটকির আয়োজন মানে কাটতেছি আর কি, শুটকি তরকারি রান্না করুম। তো এর বাবার তো কইয়া দিছি শুটকি আনতো, এখন আনবো নি জানি, না আনলে এটা রেখে দেবো আর কি কাটটা। তো দেখো আমি এদিকে কাটতে লাইতেছি সবজিটি। তো ফাইনালি এর বাবা আনছে না শুটকি, মনই নাই আনতো বলে। তো ওইদিকে ফুলকপি আনছে, তো মটরশুঁটি আগে চুলে রাখছিলাম, আর মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা ঝোল করুম। তো এর বাবা কইছে আইবার সময় যদি মন থাকে আনবো, আর কই আনবো, আর তো একদম মনেই থাকতো না আমি জানি। তো শুটকির আয়োজনটা মানে আসা করে রেখে দিছিলাম, আর ওখানে মানে খাওয়া হইতো না আর কি, তো কিছুই তো না, কালকে খাইলাম আর কি রান্না করে, কালকে তো আনবই শিওর। তো এদিকে দেখো দুইটা শীতল আসলো, এদিকে আমি টমেটো চাটনি করছি, আর এদিকে ফুলকপি ঝোল।
শুটকি আসছিল না, হের বাবার কইছি শুটকি আনতে ভুলে গেছে, তো আবার আইবার সময় আনবো, এদিকে শুটকি তো রান্না করছি না। তো আনছে ফুলকপি আলু দিয়ে নিয়ে আমি ঝোল করুম, আর একটু টমেটো চাটনি করছি, দুইটা শীতল আসলো এটা দিয়ে, কারণ শুটকি ছাড়া শুটকি তরকারি ভালো লাগে না, শীতল দিয়ে আমার ভালো লাগে না বেশি একটা, এলিগা রান্না করছি না। হের বাবা আনলেই রান্নাটা করুম। তো আনছে সবজি অনেক কিছুই, টমেটো আনছে, ফুলকপি আনছে, বিনস।
তো এদিকে সিমের বিচি চুলাই রাখছি। তো এখন আমার রান্না বান্না শেষ কমপ্লিট হয়েছি, বাসন ধুইতাম। তো দেখো কতগুলি বাসন একসাথে ধুয়ে এলাম, এখন বেশি বাসন নাই আজকে বেশি, তো মোটামুটি কমই আজকে, মানে অন্য দিনের তুলনায়। তো সব ধুয়ে লাইতেছি ভালো কইরা। আর দেখবা ডেলি ডেলি মানে কাইটে সে সবজি দাউড়া নালে ধুইলে ভালোই লাগে না। তো একদিন রাখা দিছিলাম, দাউড়া ধুইছিলাম না, পরে আবার মনে হয়েছে তারপরে আবার ধুইছি। মানে দাও ধুইতে আমার বললে ভালোই লাগে না, দাউড়া দেখলে মানে খারাপ লাগে, এরপরে আবার আইয়া ধুয়ে লাই। তো সব ধুয়ে লাইছি দেখো বাসন টাসন, এখন ঘরে লয়ে যাবো গা। তো তারপরে গিয়ে সেরা ঘর দুয়ার গুছামো আর কি। আর রান্নাঘরে কিছু কাজ রয়েছে, গ্যাসটা মুছুম, তারপরে রান্নাঘরটা মানে ঝাড়ু টাড়ু দিমু, দিয়ে সারলে আপনার কাজটি শেষ হইব মোটামুটি। তো এদিকে আমি মোটামুটি কাজ সেরে লেগেছি, আর মা ওদিকে আজকে পূজাটা দিলাইব, তাহলে আর আমার সমস্যা নাই। তো দেখো ডালটা রান্না করে না বাকি আসলো সম্বাস দেওয়ার, তো ডালটা সম্বাস দিছি। তো ফাইনালি আমি কিতা কিতা রান্না করছি দেখাই তোমরা। তো এদিকে দেখো রান্না করছি ফুলকপি আলুর ঝোল, আর এদিকে তো দেখছোই টমেটো চাটনিটা করছিলাম শীতল দিয়ে, তো ভালোই লাগছে। আর এদিকে বিনস আলু ভাজা, আর ডালটা মানে ফেনা উঠলে তারপর লামাইলাম আর কি। তো শেষ হয়েছে রান্নাটা, এখন আমি গ্যাস ট্যাসটি মুছুম, মুছে সেরা তো যাবো আর কি।
কত দেখছি না, একটু দেখছি, আমার নাইট ডিউটি বালা না গেছি না শহরে। এই মাত্র ঘুম টুম পাড়াইলাম, হেরে ঘরটা গুছাই নিলাম, গুছাই ঘুম পাড়াইলাম। তো এখন গিয়ে আমি স্নানটা করি, স্নান টান করে তারপর দেখা হইব, চলো।
তো দেখো এদিকে আমি স্নান টান করে সারছি, সেরা দেখি মানে টাইম আছে। তো চুন্ডি ভিজাইতে মাইছি, তো এই ঘরটা বাবা মানে ইয়ে করবো আর কি, লেপবো কালকে, তো আজকে ভিজাই রাখুন লাগবো আর কি, এলিগা জল দিয়ে ভিজাইতেছি চুন্ডি। তো দেখো চুনের মানে ভিজাইলে কি সুন্দর মানে মানে গরম, তো চুন তো ভীষণ গরম থাকে, তো জল দিয়ে ভিজাইলে দেখো কেমনে ফেনা ওঠে নিজে নিজে। তো দেখতেছিলাম মানে আমি কোনো সময় চুন ভিজাইছি না, তো এতদিন মা আর বাবা ভিজাইতো, তো মা কইতেছে একটু চুনডি ভিজাও বলে ভিতরে লইয়া, তো আমি কই কেমনে ভিজাইতাম, এদিকে জল দিলে দেখো ফুলে উঠবো।
গরমের মতন বল করবো। আমি কই ঠিক হয়ে দিই মানে, তারপরে আমি ডরে গেছি আর কি, মানে ডর লাগতেছে সামনে যেতাম। তো মারে কই মা আপনি ভিজান, আমি জল ডাইলে দিই। তো মা এদিকে ভিজাইতেছে, দেখো আর কি সুন্দর বলকা উঠতেছে। মানে চুন তো ভীষণ গরম থাকে সবসময় আমরা জানি, তো জল দিলে এটি একদম গরমের মতন তেলের মতন ছিটতে ছিটতে উঠে, ফুটতে ফুটতে উঠে আর কি। তো দেখো এদিকে মা অনেকগুলো চুন ভিজাইতেছে, তো 2 বস্তা চুন আনছে। তো পুরাটা ঘর তো মানে ইয়ে করতে হইব, লেপতে হইব চুন দিয়া লিগা। তো এটি ভিজাইলে পুরা বল এক বল হইব, এক বল দিয়ে ওই মানে ইয়ে করে সেরা পাতলা করে সেরা লেপবো আর কি পুরাটা ঘর।
ভাই সরো, বাবু সরো, এটাতে জায়গাও না, আরো বড় বল।
তো এদিকে ভিজানো হয়ে গেছে গা, দেখো কি সুন্দর বল করতেছে।
তো বন্ধুরা দেখো কেমনে ফেনা উঠতেছে, দেখো দেখো চুলে এমন ফেনা উঠতে আমি দেখছি না, মানে সবসময় ভিজাইলে এমন ফেনা উঠে। বাবু সর সাইডের থেকে, শরীরে পড়বো সরো। দেখো কিরকম আওয়াজ হইতেছে, দেখো দেখো কাণ্ড, পুরা যেমন লাগে গরম জল, একদম গরম তেল ছাড়লে যেমন বটবটি করে এমন করে অবস্থা।
আর তো না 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 তো
আর ফুটে উঠতো না। চুন চুন বাবু সামনে যাবে না তুমি, তুমি গেলে তোমার চোখে মুখে পড়বে তো শোনা।
না
তো বাবা আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে গা, তো হ্যাঁ আয়া পড়ছে এদিকে।
পুরো আগুনের মতন গরম চুনের চাক্কারি। তো দেখো ঘরটা পুরো পরিষ্কার হয়েছে গা। তো আজকে চুন বিজানো হইতেছে, তো চুন দিয়া ইয়ে দিব আর কি, লেপবো। তো বাবাই করবে এই কাজটি, শ্বশুরে করবো আর কি দোকান থেকে।
আমি দিয়ে যাচ্ছি, আমি দিয়ে থাকে, চলো।
তো এইডি আর আমি করতাম না, আমার ডরে লাগে চুন টুন ধরলে, এমনিতে চুন যে জ্বলে হাত, তবু দেই মাঝে মধ্যে দেই হালকা হালকা। এই মুরগি নিয়ে কোথায় যাচ্ছ, এদিকে আসো বাবান।
ও এটি পড়তি
আরে পলতি, এই দেখো সবাই পলতি।
এই ছুটু থেকে
এই আচ্ছা রাখো রাখো রাখো, ধরে না, এই এভাবে রাখে না বাবু, এটা এমনি ল্যাংড়া, সামনে যাবে না। আরে ধোমা উঠতেছে কেমনে। দেখো এদিকে ডাব্বা দিয়ে পরিষ্কার করতে হইব, মানে দইয়া দইয়া পরিষ্কার করতে হইব, ময়লা দিয়ে ফেলাইতে হইব, ডাব্বার জল ফেলাইতে হইব, কিছু কাজ আছে তো এটি করুম। সব ডাব্বারই অবস্থা।
আবার ওই বউতে বউফরে এ চুচুরে বউফুতে, চলো এদিকে যাও, এদিকে যাও।
হ হ চলো চলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি হেরালে এখন মাছটা বেজে আর ভিডিও করতে পারতাম না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।